আল্লাহ, জিন্দেগীর গুনাহগুলো মাফ করে আমাদের প্রত্যেককে তোমার অলির কাতারে জায়গা করে দাও। রব্বুল আলামিন, পর্দার আড়ালে আমার মা বোনেরা হাত তুলে বসে আছেন, অবলা সরলা সতী সাধ্বী মা বোন যারা হাত তুলে বসে আছেন, তাদের মনে কত দুঃখ কষ্ট থাকে, দুনিয়ার কাউকে তা বলে না লজ্জায়। যত মা বোন বুক ভরা দুঃখ, চক্ষু ভরা পানি নিয়ে হাত তুলেছে, তাদের সবার দুঃখ কষ্ট দূর করে দাও। তাদের প্রত্যেককে আবেদা, জাহেদা, সালেহা বানিয়ে দাও। প্রত্যেকের নেক মাকসাদকে কবুল করে নাও। আর জিন্দেগীর গুনাহগুলো মাফ করে তাদের প্রত্যেককে এক একটি সোনার সংসার হাদিয়া করে দাও। আল্লাহ তাআলা, বুড়িচং এলাকার আমার কলিজার টুকরা যুবকগুলোরে তোমার হাতে তুলে দিলাম। প্রত্যেককে খাঁটি ইমানদার বানায় দাও, সহি আকীদার ধারক বানায় দাও, আহলুস সুন্নাহ জামাতের অনুসারী বানায় দাও, খাতমে নবুয়ত আন্দোলনের সৈনিক বানায় দাও, নামাজি বানায় দাও, চরিত্রবান বানায় দাও। যারা বেকার তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও, যাদের ব্যবসা আছে ব্যবসায় বারাকা দাও, আর যে ভাইটা বিদেশ যেতে চায় তার স্বপ্নটা পূরণ করে দাও। اللهم حبب إلينا الإيمان والقرآن وكره إلينا الشرك والكفر والعصيان يا حنان يا منان ويا منزل القرآن। আল্লাহ তাআলা, এই পৃথিবীর যতগুলো জনপদে মুসলিমরা নির্যাতিত আছে তাদের মুক্তির ব্যবস্থা করে দাও। প্রতিটা জনপদে মুসলমানদেরকে তুমি বিজয়ী করে দাও। রব্বুল আলামিন, ক্রমাগত 2 বছর যুদ্ধের কারণে ফিলিস্তিনে 70,000 মুসলমান শাহাদাত বরণ করেছে, এতগুলো মুসলমান রক্ত দিয়েছে, তারপরও তোমার ঘর বাইতুল মুকাদ্দাসের চাবি ইহুদিদের হাতে তুলে দেয় নাই। রব্বুল আলামিন, ফিলিস্তিনকে তুমি স্বাধীন করে দাও, আর অবৈধ রাষ্ট্র ইসরায়েলকে তুমি বিশ্ব মানচিত্র থেকে মুছে দাও। اللهم انصرنا على القوم الكافرين المرتدين المخزنين. اللهم।